এত সুন্দরভাবে ধুতুরা ফুল ফুটে আছে, তো কোন জায়গায় এটা? পুরো ভিডিওটা দেখো তো তবেই বুঝতে পারবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা সবাই ভালো আছে। তো আমি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি একটা জায়গাতে। তো এখানে দেখতেই পাচ্ছ যে টিনের এই বেডগুলোতে, এই বেডগুলো এখন নিয়ে যাবো রুমে। তো রুমে নিয়ে যাই, এগুলো দিয়ে আমরা উঁচু করে বিছানা তৈরি করতে হবে। চলো তোমাদেরকে নিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে বিছানা তৈরি করি। তো এখানে দেখতেই পাচ্ছ যে টেনে বের করা হচ্ছে। তো এখানে অনেক ঢিপি করা আছে, তো সেখান থেকে টেনে বের করা হচ্ছে এগুলোকে। আর এখানে দেখতেই পাচ্ছ যে ধুতুরা ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে, তো দেখতে একদম দারুণ লাগতেছে এই ধুতুরা ফুলগুলোকে। তারপর এখানে দুই পিস বের করে নেওয়া হয়, তো বের করে এখানে বিছাইয়ে দেখা হচ্ছে যে কেমন হচ্ছে। তো তারপরে নিয়ে যাব রুমে। তো ফাইনাল এখানে জিসিবি চলে আসে, তো জিসিবিতে লোড করে দেওয়া হচ্ছে এখন। তো জিসিবি করে নিয়ে যাবো রুমে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তবেই বুঝতে পারবা যে আমরা কীভাবে এই বিছানা তৈরি করতেছি উঁচু করে নতুন করে। তারপর এখানে আমরা রুমে চলে আসি। তো এখানে দেখতে পাচ্ছ ঝাড় দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তো এখানে আমাদের মেঝেতে আগে বিছানা পাতানো ছিল। তো এখানে আমাদের রুমের ভিতরে ঢুকানো হচ্ছে যে বেডগুলো দেখতেই পাচ্ছ এখানে তোমরা। তো এখানে দেখতেই পাচ্ছ নিচে বলক লাগাই উঁচু করে লাগাই দেওয়া হয়ে গেছে। একটা দুইটা বেড নিয়ে আসা হয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ দ্বিতীয় বেডটাও লাগানো হচ্ছে। তো কিভাবে ফিটিং করছে সেটাও দেখতে পাচ্ছ তোমরা। এখানে ফাইনালি আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তারপর এখানে বিছানার মধ্যে চট বিছিয়ে দিই, এর নাম কি, এটাকে কি বলে তা আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে জানাইও আমাকে।
তো ফাইনালি আমাদের নতুন বিছানা কমপ্লিট। তো আজকে নতুন বিছানাতে শুয়ে আরাম করে ঘুম দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ একজন শুয়েও পড়েছে পিছনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা দেখে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। তো সবাইকে জানাই টাটা গাইস।